বন্ধুরা সকাল সকাল আকাশদের বাড়িতে আসলাম, আর এসে দেখছি পুকুর ছ্যাঁচা হয়ে গেছে। পুকুরের হালাত যদি বলি তাহলে এখন এই অবস্থায় আছে। ওখানে কই মাছ ধরা হচ্ছে, বহুত কই মাছ পড়েছে ওখানে। আর এই সাইডটা আমাদের মেশিন চলছে।
রেডি তো?
বুধবাই দেখি কখন আসে।
আমি তো হাজির, রেডি তো সব?
সব রেডি,
আমি কিন্তু রেডি। গ্লাস পরে কই মাছ ধরবো, এরকম এরকম সাইজের 5টা 6টা মাথা লাল হয়ে গেছে কই মাছের, সেই কই মাছগুলো ধরবো। বিশাল মজা হয়েছে। ওইদিকে হাঁড়িতে রাখা আছে, এখন নামবো, সবাই আসুক, এক এক করে আসছে। এরকম পাড়ে উঠে, হ্যাঁ এরকম পাড়ে উঠে ওই কোনায় উপরে পাড়ে উঠে 5টা 6টা এক জায়গায় দলা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন মরে গেছে।
মাছ ধরার মতো হয়ে গেছে।
ধরা পরে জলে ছাড়িয়েছি, সব দৌড়ে বেড়াচ্ছে। এই কি বলিস শুনিদা?
হ্যাঁ
সবাই আসতেছে, আসতে লাগুক, আমি নামে একটুখানি ওইখান থেকে জলটা কাটিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, জলটা কাটে দাও, ভালো হবে।
আরে এই দেখো কই মাছ,
রাকেশ রাখবি কিসে তুই? কই মাছ তো ধরলি,
এই তো দেখাই সাইজ গুলো কই মাছের। আগের দিন তো এই দেখো এইখানে থাকতে লাগুক, এটাকে নিয়ে খেলো,
দেখা আবার ছেড়ে দাও জলে।
পাকা কই তো পুরো।
সব পাকা কই। এই এদিকে একটা, এ শুনতাই আরেকটা জিনিস দেখবা,
হ্যাঁ কি সাপ মরে গেছে? রাকেশ ভালো করে কাট।
না চলে শিং মাছ পুকুর এসো এইগুলো হবে,
হ্যাঁ ভিতরে পাম্পে কই মাছের সাইজ কি,
কিন্তু কই সাইজ কই কই এরা পাবে না ঠিক মতো, সব ওই ধাপের মধ্যে, সব ধাপের মধ্যে চলে গেছে।
হ্যাঁ ধাপের ভিতরে।
ওই হ্যাঁ,
কিন্তু কইগুলোর সাইজ রয়েছে ভালো।
কি মাছ? তুই হাড়ি নিতে পারতিস। এনে হাড়িটা নে, ওনে হাড়ি।
হারিয়ে একবার নেটে যাওয়াই তো দে, হারিতে দে, হারিতে দে।
নিয়ে যাও, যা আমি চালিয়ে দিচ্ছি, নিয়ে যাও তুমি।
কোথাও রাখ, চালিয়ে দিবি, নেট বন্ধ হবে, আমি নামবো না।
জলও কমে গেছে, পুকুরের জল আরো কমে যাবে।
ওই যে গঙ্গার দিকে দিয়া উপরটা বাঁধিয়ে দে।
যে খালের যে মাছগুলো পাবো সেই মাছগুলো এখানে জিগোয় রাখবো, কারণ সাদা মাছ তো কাদা খেয়ে গেলে মরে যাবে, যে কারণে নেটটা টানিয়ে দিলাম, এখানে এনে জিগোয় রাখবো।
দারুণ সাইজ তো।
কাতলা ভেসে উঠেছে।
রাকেশ, সাদা মাছ মনে হয় খুব কম না?
সাদা মাছ অল্প আছে। আরে ছাড়া না তো কিছু, সব তো এমনি এমনি হয়েছে, কোনো মাছই ছাড়া নেই এতে। ওই দেখো মাগুর মাছ একটা দেখো, মাগুর না শিঙি, বড় সাইজে।
কি মাছ? কই মাছ?
শোল শোল শোল, বড় সাইজের শোল।
সব তো পালাচ্ছে।
আমরা ঘাসের ভিতরে এখন চেক করতে হবে।
তো ভাই এবার এখন ঘাসগুলো চেক করবে তলে।
কোথায় কই?
তো ভাই চেক করে গেছে একবার, বুঝলে?
হ্যাঁ
চেক করে গেছে একবার মনে হয়, মনে তো হচ্ছে।
চেক করে গেছে।
এর তলে কই মাছ আছে ভালো। কই মাছ তো ছুপে রয়েছে কোথাও
ঘাসের ভিতরে। রাখার ব্যবস্থা করছো? হ্যাঁ জামাই রাখার ব্যবস্থা করছে, তুলে দাও। দেখ মাগুর সব দৌড়াদৌড়ি করতেছে, যে কটা কাটা খাচ্ছিসকে দেখবো। জাল পুরো জমে গেছে।
কি বড়
সব পোনা মাছ
রোদ্রে হয় না।
বেরোয় গেছে অনেক কটা।
দেখো আমরা পরে অডিট করবো। আর মাছগুলোর সাইজ দেখ, কাদা মাখাচ্ছিস কেন আমার গায়ে?
ওটা নিয়ে
আমার গায়ে সব কাদা মাখিয়ে দিচ্ছে। তোর তো মুখে টুকে লাগে না, তাও লেগে গেছে।
এটা নিয়ে আয় এখানে। এ নাও ঈশান, ধর ধর ঈশান।
এবার বালতিটা উঁচু কর।
ওর মধ্যে না, ওর মধ্যে না, ওর মধ্যে না, দাঁড়াও।
না এই ঝুড়ির মধ্যে এখন রাখ না। মরে যাবে না। কি মাছ এগুলো?
এই দা শিঙি মাছ, এটা একটু ধর।
অনেক কাটা হাত দিবি না।
এই
এই হচ্ছে শুভেন্দু শিঙি।
ও জ্বলো না, জ্বলো না, জ্বলো না, এটা জ্বলে না।
জল আনতে হবে, নিয়ে
ঝুড়ি ঢাকা দাও না। এ ঝুড়িটা কোথায়?
আরে সামাটা এইখানে আটকাইছে।
পাইছিস?
হ্যাঁ হয়ে গেল,
দু হাত লাগা।
ধোয়াতে লাগেগা তাহলে মাছ নাই মিলেগা। হ্যাঁ
হ্যাঁ সকালে খাওয়া হয়ে গেছে। হ্যাঁ খাইছে খাইছে।
এটা ছোট পুচকে কই,
এই যে বন্ধুরা দ্বিতীয় টিপে নামলাম, দেখুন সব বড় বড় সাইজের, আগের মতো কোনো ছোট সাইজ পড়েনি, সব কই মাছ আর শিঙি। একটা বড় সাইজের মাগুরও পেয়েছি, দারুণ মাছ ধরা চলছে।
কিন্তু সেটা আজকে আকাশ ভাই খাবে না, আজকে না দুদিন পরে।
দুদিন খাবো, পরে খাবো।
কিন্তু ওই মাছটা ভাই খাবে।
এই সাইডে আসুন বন্ধুরা, এই সাইডে মাছ থাকতে পারে, এই ঘাসের নিচেই মাছ।
হ্যাঁ এর ভিতরে অনেক মাছ খেয়েছে, কিন্তু এরকম বড় বড় সাপ আছে এর মধ্যে। সেই সময় নামতে গিয়ে ধরে ফেলতে গিয়ে যেটা মোটা বের করতে পারছি না, এরকম মোটা আর এরকম সাইজ, ওর জন্য ওটা বাদ।
বুধ ভাই হলো নাকি একটা দুটো?
এই যে মাছ, এই যে মাছ, এই দেখো মাথা পুরো জায়গা দিয়ে রয়েছে, এইভাবে বোঝা যায়।
কি মাছ? কই?
না না এটা লাঠা মাছ, ওই যে শিঙি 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 শিঙি।
এই শিঙির বাচ্চা
এই দেখো এই যে লাঠা মাছ এইভাবে জায়গায় থাকে। আরেকটা দেখতে পাইছি, এই যে কই মাছ,
কই? কই?
এই যে কই, এই যে এই কোথায় গেল, এই যে কই, সুন্দর হচ্ছে নাও ধরো কই, এই যে কই।
ওই যে কই? কই গেল? কই কই কই?
একটু করে তুলতে পারলি মাছগুলো তোলা যাবে ঠিকঠাক করে।
এই জলটা
এই দেখ এই দেখ এই দেখ হলোই। ধর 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 ঈশান ধর,
এই ওই পাশে যা।
বাচ্চা, এটা ছেড়ে দাও, জল নেই না, পুকুরে ছাড়ো।
ভাই শিঙিটা এখানে বের হয়ে গেছে কিন্তু।
ওরে পুকুর থাকবে,
এই শান কই ঝুড়িটা কই দে দেখি।
দাঁড়া।
কোথায় পড়ি
এর ভিতরে একটা শিঙি, ওই শিঙিটাই এর ভিতরে।
ঢুকো।
না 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 শিঙি
ওতে দে, হাড়িতে দে।
কই মাছটা কই গেল?
ওইটাই কি না দেখ।
হ্যাঁ ওইটাই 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 এখানে পড়ছিল, আমি তুলে দিয়েছি।
এই না
এইখানে আছে মাছ।